শ্রী শ্রী হরিচাঁদ মিশন যখন ওরাকান্দিতে তৈরি হলো তখন পাঁচটা বিষয়ের উপরে নজর দেওয়া হয়। আমি সুকেশ মিত্র জয় বলছি। শ্রী শ্রী হরিচাঁদ মিশন তৈরি হয় উনিশশো বত্রিশ সালে। সেই মিশনের সভাপতি ছিলেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, সহসভাপতি ছিলেন প্রমথবাবু এবং গোপাল সাধু, আর সম্পাদক হন আচার্য মহানন্দ হালদার। সেই কমিটিতে সিদ্ধান্ত হয় শ্রী শ্রী হরিচাঁদ মিশনের লক্ষ্য উদ্দেশ্য কি হবে। এক, মতুয়া ধর্ম সম্পর্কে জাত ধর্ম নির্বিশেষে প্রচার করা। দুই, উপযুক্ত শিক্ষা দিয়ে নির্যাতিত মানুষের উন্নয়ন করা। তিন, অন্ধ কুসংস্কার দূর করা, নারী শিক্ষা বিস্তারের পর জোর দেওয়া। ঠিক এই উদ্দেশ্যে ওরাকান্দিতে শান্তি সত্যভামা বালিকা বিদ্যালয় স্থাপন। চার, গরিব মতুয়াদের ব্যবসা কৃষিতে সঠিকভাবে নিযুক্ত করা, তাদের সার্বিক আর্থিক উন্নতির পর লক্ষ্য দেওয়া। পাঁচ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দের মধ্যে ভ্রাতৃত্ববোধ, প্রীতির মেলবন্ধন যাতে করে সৃষ্টি হয় তার উপরে বিশেষ নজর বা বিশেষ ধ্যান দেওয়া। আমরা আজও সেই নীতি মেনে মতুয়া ধর্ম থেকে কুসংস্কার দূর করবার জন্য চেষ্টা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।